শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমি বর্ণা, বর্ণা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগতম। দেখো, প্রতিদিন না থাল মাজা দিয়ে বাকি ঘর গুছানো দিয়ে দিনটা শুরু করছি। আজকে না বাহিরের আবহাওয়াটা দেখিয়ে দিনটা শুরু করলাম। কি বলো তো, প্রতিদিন এক জিনিস দিয়ে দিন শুরু করলে কেমন একটা লাগে না, তাই আজকে বাহিরের আবহাওয়াটা দেখে দিনটা শুরু করলাম। এখন না সাড়ে ছয়টার মতো বাজে, আর সকালবেলা বাহিরে গিয়ে দেখি আজকে না অনেক কুয়াশা পড়েছে। তোমরা হয়তো মোবাইলের ভিতরে অতটা বুঝতে পারবে না, কিন্তু বাহিরে অনেক কুয়াশা ছিল। তার বাহিরে আজকে তো দেখলাম আর ফুল গাছটাতেও অনেকগুলো ফুল ফুটেছে। যখন আমি গেট দিয়ে ঢুকতেছিলাম তখন না দেখলে তো যে ঝাড়ুটা যে লাড়া দিলাম কি পরিমাণ মশা। তুমি না এখানে তুমি দরজার সামনে পর্দা লাড়া দাও বা যা কিছু লাড়া দাও, সেইখানে না মশা আর মশা। ইদানিং না মশার চাপটা অনেকটা বেড়েছে। তো যাই হোক, তারপর চলে আসলাম ঘরের ভিতরে ঘর গোছাতে। দেখো আমি আজকে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। কী বলো তো, আজকে না আমাদের বাসায় অনেক দিন পর আমার ননদ আসবে। ননদ না গ্রামের বাড়িতে থাকে, তাই গ্রাম থেকে ঢাকায় এসেছে, তাই আমাদের বাসায় দাওয়াত দিয়েছে, তাই আজকে না আমাদের বাসাতে আসবে। তাই সকাল সকাল ঘুম দিয়ে উঠে সমস্ত কাজ শেষ করে রাখছি, যাতে এসে আমরা সবাই মিলে এক জায়গায় বসে অনেক আড্ডা গল্প দিতে পারি, যেন কোনো কাজে না করা লাগে। তাই সকাল সকাল ঘুম দিয়ে উঠে প্রতিটা কাজ সুন্দর করে আমি গুছিয়ে রাখবো। দেখো আমি এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে না চাদরটা ঠিক করে সুন্দর করে লাসিয়ে দিলাম। কি বলো তো, কেউ যদি এসে দেখে আমার চাদরটা উল্টো করে লাসানো আছে, তাহলে কি বলো তো কেমন একটা লাগবে না, তাই সুন্দর করে পাল করে চাদরটা আমি লাসিয়ে দিচ্ছি। দেখো আমি না এখানে বিছানাটা গুছাতে গুছাতে একটু গল্প করছিলাম। কি বলতো, এখনও না অফিসে যাওয়ার সময় হয়নি, তাই একটু গল্প করে নিচ্ছিলাম। বিছানা গুছানোর পর আমি না চলে যাব আমার বাদবাকি কাজগুলো করতে। বিছানাটা গুছিয়ে স্নান শেষে আমি চলে আসলাম পুজোটা দিতে। পুজোটা দেওয়া শেষে তারপর আমি আমার প্রতিটা কাজ সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো। দেখো এখানে তো আজকে তো দেখলে অনেকগুলো ফুল ফুটেছে, তাই সুন্দর করে আমি ঠাকুরঘরটা সাজিয়ে নেব। অনেক ফুল ফুটলে পুজো দিতে না অনেক ভালো লাগে। দেখো আমি এখানে সুন্দর করে ঠাকুরঘরটা সাজিয়ে নিয়ে তারপর চলে যাব আমি আমার অন্য কাজগুলো করতে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে তোমাদের সুন্দর মতামত যাওয়ার আগে আমাকে জানিয়ে দিয়ে যেও। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে কেমন লাগলো না লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যাও, আর অবশ্যই লাইক শেয়ার করে দিয়ে যেও। তোমাদের সুন্দর মতামত আমার চলার পথে অবশ্যই অনেকটা দরকার। তোমাদের সাপোর্ট বা তোমাদের মতামত ছাড়া আমি না সামনে এগোতে পারবো না। তাই অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো তো তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও, যাতে পরবর্তীতে আশা করবো এই ভুলগুলো আর হবে না। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি না অনেকক্ষণ আগে না ফ্রিজ থেকে মাছটা বের করে ভিজিয়ে রেখেছিলাম। দেখো মাছটা গলে যাওয়ার সাথে সাথে আমি এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি।
আমি না আজকে ফুলকপি দিয়ে মাছটা রান্না করব। দেখো এখানে না সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভাজতে দিয়ে দিয়েছিলাম। মাছটা তো দেখলে প্রায় আধা আধা ভাজার পথে হয়ে যাওয়ার পর আমি না এখানে শিলপাটায় করে মশলাটা বেটে নিচ্ছি। আসলে কি বলো তো, শিলপাটায় করে মশলা বেটে রান্না করলে আমার মনে হয় রান্নাটাও আরও বেশি মজা হয় বা কি ভালো লাগে। আজকে না বাসাতে শুকনো মরিচ আনা ছিল না, তাই কি বলো তো বাজার থেকে যে মরিচের গুঁড়াটা এনেছিল সেইটা দিয়েই রান্না করলাম। আর মরিচটা যদি থাকতো তাহলে অবশ্যই আমি শিলপাটায় করে বেটে নিতাম। বাটা মরিচ বা বাটা মশলা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। কি বলো তো, যদি তুমি মশলাগুলো ফ্রিজে বেটে আগে থেকে রেখে দাও না, আমার কাছে যেটা মনে হয় আদা পেঁয়াজ রসুন থেকে কীরকম একটা গন্ধ গন্ধ লাগে, তাই যখন তো সময়ের তো সময় দিয়ে করা ভালো। তাই দেখো আমি সুন্দর করে এখানে মশলাটা বেটে নিচ্ছি। আর যে মশলাটা বাটার সময় আমি যে যে জিনিসটা দিয়ে সুন্দর করে মশলাগুলো কাচিয়ে নিচ্ছি ওটা হচ্ছে সুবরির খোল দিয়ে ওটাকে বানিয়েছি। ওটাতে মশলা কাচাতে না অনেক ভালো লাগে, এই জন্য আমার না আরও বেশি করে শিলপাটায় করে মশলা বাটতে চলে। কী বলো তো, মশলাটা বাটলে তো আর হাতে লাগবে না, ভরার কোনো ই থাকবে না, আর মরিচ যখন বাটতে যাবে তখন তার হাতও জ্বলবে না। তাই আমি সুন্দর করে সুবরির খোলসা দিয়ে আমি সবসময় মশলাটা কাচিয়ে নিই। দেখো এখানে আমার মাছটাও ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি যে তরকারিটা সুন্দর করে চড়িয়ে দেবো। আজকে না ফুলকপি আর মাছের তরকারিটা অনেক মজা হয়েছিল। মোটামুটি প্রতিটা রান্নাই মোটামুটি ভালোই লেগেছিলো। কী বলো তো, আমি তো অত ভালো করে রান্না বান্না করতে পারি না, তোমরা তো আগেই শুনেছো যে আমি আগে থেকে কোনো কাজকাম তেমন একটা করতে পারতাম না। আস্তে আস্তে সংসার করতে করতে সব কাজ করা শিখতেছি। কী বলো তো, সামনে গিয়ে হয়তো আরও কিছু পরিবর্তন হবে, তাই না বলো? দেখো মাছটা ভেজে নেওয়ার পরে আমি এখানে ফুলকপি আর আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। মাছ ভাজার পর না কড়াইতে অনেকটা তেল ছিল, আমি কি করেছি বলো তো, তেলটাকে ধুয়ে নিয়ে সুন্দর করে কড়াইটাকে মেজে নিয়ে এসে তারপর তরকারিটা চড়িয়ে দিলাম। না হলে আমার কাছে মনে হয় কি তরকারিটা অতটা মজা হতো না। এখানে ফুলকপি দেখো হালকা করে ভেজে নিয়ে তারপর আমি জল ঢেলে দিয়ে দেবো এর ভিতরে। তোমরা দেখতে থাকো। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের সুন্দর মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়ে যেও। আমার হয়তো কথা বলে অনেক ভুল হয়ে থাকবে, কি বলো তো, নতুন নতুন একটা কাজ করছি তো হয়তো সামনে আশা করি এই সমস্ত ভুলগুলো থাকবে না। তোমরা আরও যদি তোমাদের উৎসাহ থাকে তোমরা যদি কমেন্ট করে আমাকে বলে দিয়ে যেও যে তোমার এখানে ভুল হচ্ছে না হচ্ছে, আমি অবশ্যই আমার ভুলগুলোকে শুধরে নেব। দেখো এখানে আমার তরকারিটা হয়ে গেছে না, তোমাদের না প্রতি সম্পূর্ণ ভিডিও দেখাতে পারি না, কি বলো তো আজকে না অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো আর অনেক কিছু রান্নাবান্না করেছিলাম, বাসায় মেহমান আসবে তাই প্রতিটা রান্না ঠিক করে তোমাদের দেখাতে পারিনি। দেখো ওখানে আমার তরকারিটা হয়ে যাওয়ার পর তারপরে না আমি এখানে মাংসটা রান্না শুরু করে দিয়েছি। কি বলো তো, আমি যখন এখানে ভয়েসটা দিচ্ছিলাম তখন না এখানে আজান দিচ্ছিল, জানি না তোমরা কি করে শুনতে বেশি কেমন শুনতে পাবে না পাবে, তোমরা অবশ্যই কিন্তু ভুল ত্রুটি ক্ষমা করে দিও। দেখো আমি না এখানে মশলাটা সুন্দর করে ভেজে নিচ্ছি, তারপর না আমি মাংসটা রান্না চড়িয়ে দেব।
আমি না রান্না করতে করতে পাশের বাসার এক ভাবির সাথে গল্প করে নিচ্ছিলাম। গল্প করতে করতে কাজ করতে আমার কাছে অনেক ভালো লাগে। আমি না কত সময় আছে গান চালিয়েও কাজ করি, গান আমার কাছে খুবই ভালো লাগে। সুন্দর করে যদি মশলাটা কষিয়ে না ভাজিয়ে বা কষিয়ে না নিই তাহলে কি বলো তো মাংসটা রান্না করতে তেমন একটা ভালো লাগবে না। দেখো আমি এখানে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে না আমার মশলা কষা শেষ করে আমি এবার এর ভেতরে আমি আমার মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে সুন্দর করে ধুয়ে আগে রেখে দিয়েছিলাম। আমি না মাংস রান্না করতে গেলে মাংস থেকে আলুটা আমার কাছে একটু বেশিই ভালো লাগে, তাই একটু আলুটা বেশি করে দিই। আজকে না ঘরের ভেতরে তেমন একটা বড় আলু আনা ছিল না, তাই বড় আলু যে দুইটা ছিল তার সাথে দুই একটা ছোটো আলু দিয়ে আমি আমার রান্নাটা করছি। মাংস থেকে আমার আলুটা খেতে বেশি ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে।